ছোট থেকে মা বাবা আপু বলে আসতেছে বছরের প্রথম দিনটা খুব সুন্দর করে কাটাতে। বছরের প্রথম দিন ভালো কাটলে নাকি সারা বছর ভালো কাটে। সারা বছর কিনা ভালো কাটবে সেটা জানি না, কিন্তু প্রথম দিনটা তো সুন্দর করে কাটাই। তাদের কথা মতো বছরের প্রথম দিনটা খুব সুন্দর করেই কাটাই। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটা ছিল গতকালের। গতকাল যেহেতু বছরের প্রথম দিন ছিল, তাই হচ্ছে আপু বিরিয়ানি রান্না করতেছে। প্রথমে হচ্ছে মাংসটা মেরিনেট করে নিল। চিকেন মেরিনেট করতে কি কি দিছে আমি বলে দিতেছে। প্রথমে মরিচ গুঁড়া দিছে, তারপর আদা রসুন বাটা দিছে, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, টক দই আর হচ্ছে লেবু, সাথে হচ্ছে টমেটো সস দিয়ে দিছে। এখন হচ্ছে এগুলো ভালো করে ম্যারিনেট করে নেবে। তারপর হচ্ছে এগুলো এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবে। এদিকে হচ্ছে আপু পোলার চাল ধুয়ে নিছে, সাথে হচ্ছে বিরিয়ানির মশলা। আলু ছাড়া বিরিয়ানি আমি আর আপু একদমই পছন্দ করি না, তাই হচ্ছে এখানে আলু নিয়ে নিছে। আলুর ভিতরে লবণ আর হলুদ মেখে হচ্ছে এগুলো ভেজে নেবে। এই তো এখানে হচ্ছে আপু আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিতেছে। আলু ভেজে নামিয়ে নেওয়ার পর সেই তেলের ভেতরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নেবে। এখন হচ্ছে আপু পেঁয়াজ বেরেস্তা করে নিতেছে। এই তো বেরেস্তাও হয়ে গেছে। এখন হচ্ছে যেই তেল ছিল সেই তেলের ভেতরে আরেকটু তেল দিয়ে দিছে। এখন হচ্ছে এর ভেতরে দিয়ে দিল তেজপাতা, দারুচিনি, এলাচ। এইগুলো সামান্য ভেজে নেওয়ার পর দিয়ে দিল এর ভেতরে আরো কিছুখানি পেঁয়াজ আর দিয়ে দিল লবণ। এখন হচ্ছে এটা কিছুক্ষণ ভেজে নেবে। এদিকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা হচ্ছে এটার ভিতরে দিয়ে দিল। মাংসটা দিয়ে হচ্ছে নেড়ে দিল আপু। কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করে নিতে হবে। মাংসটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা আমরা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসটা যেই মশলা দিয়ে ম্যারিনেট করেছিল সেই মশলাটা থেকে গেছিলো, সেটার ভেতরে হচ্ছে আপু এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিল। এখন হচ্ছে এই মশলাটার সাথে ভালো করে হচ্ছে বিরিয়ানি মশলাটাকে মিশিয়ে নিতে হবে, যেন দলা পাকিয়ে না থাকে। এখন হচ্ছে মশলাটা মাংসের ভেতরে দিয়ে দিতে হবে। মশলাটা হচ্ছে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে ধুয়ে রাখা চালগুলো এটার ভেতরে দিয়ে দিতে হবে। এই তো আপু এখানে হচ্ছে চালগুলো দিয়ে দিতেছিল এটার ভেতরে। চালটা দেওয়ার পর হচ্ছে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর হচ্ছে চালটাকে একটু ভেজে নিতে হবে। চালগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এর ভেতরে পানি দিয়ে দেবে। এখানে কিন্তু আপু গরম পানি ব্যবহার করছে, দেখতেই পাচ্ছ পাশের চুলাতে হচ্ছে গরম পানি দিছে আপু। এখানে হচ্ছে আমরা এক কেজি চাল নিয়েছি, তাই হচ্ছে এই গ্লাসের চার গ্লাস পানি দিয়ে দিব। এই তো পানি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই দেখো পানি একদমই শুকিয়ে আসছে। এর ফাঁকে একটু আপু নেড়ে দিল। এখন হচ্ছে আপু এর ভিতরে দিয়ে দিল আলুগুলো। তারপর হচ্ছে আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে দিল আপু। চালগুলো উল্টে পাল্টে দিল। তারপর হচ্ছে চালগুলো এরকম থাপ থাপ করে নিছে। এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিল কিছুটা কাঁচামরিচ। এখন উপর দিয়ে দিয়ে দিল পেঁয়াজ বেরেস্তাগুলো। এখন এটা কিছুক্ষণ দমে রেখে দেবে। কিছুক্ষণ পর দম থেকে উঠে এটাকে আবার উল্টে পাল্টে দিল আপু। উল্টে পাল্টে দেওয়ার পর হচ্ছে আবার কিছুক্ষণ দমে রেখে দিল আপু এটাকে। এখন হচ্ছে আমাদের বিরিয়ানি একদমই হয়ে গেছে। আর এই তো বিরিয়ানির ফাইনাল লুক। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমাদের বছরের প্রথম দিনটা তো খুব সুন্দর করে কাটলো। তোমাদের কিভাবে কাটছে অবশ্যই জানাবা। আমার এই ভিডিওতে এই তৈরি। সবাই ভালো থাকবে, টাটা।